আসসালামু আলাইকুম, আমি Hakim Rashid আছি আপনাদের সাথে। অনেক দিন পর এই ভাট গাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বহু গুণ বিশিষ্ট এই ভাঁট গাছ। আমাদের চারপাশে অনেক অক্ষম পুরুষ রয়েছে যারা স্ত্রীকে সুখ দিতে পারে না এবং নিজেও সুখী হতে পারে না সংসার জীবনে। সহবাসে অল্প সময়ের মধ্যে বীর্য বের হয়ে যায় এবং যাদের লিঙ্গ আকারে ছোট হয়ে গেছে, বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে এবং বেশিক্ষণ ধরে সহবাস করতে পারে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি স্পেশাল একটি ভিডিও। এছাড়া মানবদেহের নানাবিধ রোগ দূর করতে এই গাছের ভূমিকা কম নয়। তবে ইউটিউবে অনেক ভিডিও পাবেন এই গাছের শেকড় এবং পাতার গুণের কথা তারা বলেছেন। আমার প্র্যাকটিক্যাল জীবন থেকে একটি কথা আপনাদেরকে শেয়ার করব, যেটি আমি করে রেজাল্ট পেয়েছি। আশা করি আপনারাও 100% রেজাল্ট পাবেন। যাদের যৌন সমস্যা রয়েছে, বীর্য পানির মতো পাতলা এবং লিঙ্গ আকারে ছোট, সহবাসে ভালো টাইম পায় না, এসব দিক থেকে যারা সমস্যায় জর্জরিত, অনেক ডাক্তার কবিরাজের কাছে গিয়েছেন, সেখানেও ভালো ফল করতে পারেন নাই, তারা আজকে এই চিকিৎসা যদি আপনি শিখতে পারেন, যদি আপনি নিজে তৈরি করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনার যৌন সমস্যা সারা জীবনের জন্য স্থায়ীভাবে দূর করতে পারবেন। এই গাছটির গুণসম্পন্ন এতটাই যে হিন্দু শাস্ত্রের মানুষেরা এই গাছের পুজো করে, যার নাম ভাট পুজো। এছাড়া অনেকেই এই গাছের শেকড় দিয়ে তাবিজ তৈরি করে মাজায় ধারণের কথা বলেছে। আমি বলবো যে এই গাছের ফুলের চেয়ে আর গুণসম্পন্ন কোনো উপাদান এই গাছের নেই। এই গাছের ফুল যৌন রোগের জন্য খুবই প্রসিদ্ধ এবং অত্যন্ত ভালো রেজাল্ট, এবং স্পার্ম কাউন্ট করতেও এটির ভূমিকা কম নয়। যাদের সন্তান সন্ততি হচ্ছে না, শুক্রকীট স্বল্পতা, তারা যদি আজকে এই ফর্মুলাটি অনুসরণ করে, আমি বলবো তাদের স্পার্ম বৃদ্ধি হবে এবং সন্তান জন্ম দেওয়ার মতো ক্ষমতা তৈরি হবে। যাদের দ্রুত বীর্যপাত নিয়ে যারা ভুগছেন, তারা যেভাবে এই ওষুধটি তৈরি করবেন আমি জানাই দিচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের ফুল আমি উঠিয়ে নিচ্ছি। অনুরূপভাবে আপনি ফুল কালেকশন করবেন, আপনার এলাকাতে আপনি পেয়ে যাবেন। কেননা এই গাছটি রাস্তার পাশে ব্যাপক পরিমাণে জন্মে, শীতের শেষ দিকে ফুল ধরে, এখন ব্যাপক পরিমাণে আপনি ফুল পাবেন।
এই গাছের ফুল নেবেন 100 গ্রাম এবং কাঁচা আদা নেবেন 10 গ্রাম, দুইটি একসঙ্গে পাটায় বেটে 30টি বটিকা বানায় নেবেন এবং শুকায় নেবেন। প্রত্যেক দিন রাতে খাবারের পরে কিংবা সহবাসের 1 ঘন্টা আগে একটি করে ট্যাবলেট 1 চামচ মধু দিয়ে যদি আপনি সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো প্রথম দিন থেকে আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। কন্টিনিউ একটি মাস যদি আপনি সেবন করতে পারেন, আপনার যৌন সমস্যা একেবারে স্থায়ীভাবে দূর হয়ে যাবে। আমি পরীক্ষিত, আমি এরকম 2-4-20 জন রোগীর উপরে প্র্যাকটিক্যাল করে এই রেজাল্ট পেয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।